প্রতিক্রিয়া না জানানোটাও তো একরকম প্রতিক্রিয়া জানানো নয় কি? সাকিব আল হাসান এতদিন ঠিক সেই কাজটিই করে আসছিলেন চুপচাপ থেকে, কিন্তু আর তিনি চুপ থাকলেন না। এবার তিনি পাল্টা জবাব দিলেন, দেশের জন্য আপনি কি করেছেন এমনটা বলে। সাকিব আল হাসান কি তেমনটা বলতে পারেন? তার জায়গা থেকে এমনটা বলা কি উচিত? তার জায়গা বাদ দেন, কারো জায়গা থেকে এইরকম প্রশ্ন তোলার অধিকার কি কারো রয়েছে? দেখুন, বাংলাদেশ গত কিছুদিন ধরে একটা ক্রান্তিকাল অতিক্রম করছে। কোটা আন্দোলনকে কেন্দ্র করে প্রথমত ছাত্রছাত্রীরা মাঠে নেমেছিলেন, তারপরে সেই আন্দোলনটা ছড়িয়ে পড়েছে পুরো দেশে। শুধুমাত্র বিশ্ববিদ্যালয় আঙিনায়, স্কুল কলেজের আঙিনায় সেটা সীমিত থাকেনি, রাস্তায় রাস্তায় সেটা চলে এসেছে। সহিংস একটা পরিস্থিতি তৈরি হয়েছে, 200-র উপর মানুষের জীবন চলে গেছে, কত মানুষ আহত হয়েছেন, কত আর্তনাদ, জীবনের কি বিপুল অপচয় এই হচ্ছে, হয়েই চলেছে। সাকিব আল হাসান এই পুরো সময়টা জুড়ে চুপ ছিলেন। বাংলাদেশের ক্রিকেটারদের কাছ থেকে এই যারা ছাত্রছাত্রী প্রথমত আন্দোলনে যে নেমেছিলেন, তাদের একটা প্রত্যাশার জায়গা ছিল যে তাদের আন্দোলনের পাশে অন্তত সেই সহানুভূতি জানিয়ে তারা থাকবেন। প্রথমত সেই জায়গাটা থেকে তাদের দাবি কিন্তু এইটা না যে ক্রিকেটাররা মাঠে নেমে তাদের পাশাপাশি আন্দোলন করুন, ব্যাপারটা সেরকম না। ওই যে নৈতিকভাবে সমর্থন দিলেই সেইটা তাদের জন্য একটা বিরাট বড় জায়গা, এবং ওই প্রত্যাশার জায়গাটা কি খুব বাড়াবাড়ি রয়েছে? এই ক্রিকেটারদের জন্য কি এই সমর্থকরা, এই যে এই ছাত্রছাত্রীরা বা এখন যে দেশের সাধারণ মানুষ, আপামর জনতা, তারা কি সারা জীবন গলা ফাটাননি? তারাই কি এদেরকে এত বড় তারকা বানাননি? তো আজকে যখন পুরো দেশ এরকম রক্তে ভেসে যাচ্ছে, তখন তাদের কাছ থেকে অন্তত পক্ষে ওই যে পাশে দাঁড়ানোর বার্তা, অন্তত সেই শান্তির বার্তাটা প্রত্যাশায় মোটেই বাড়াবাড়ি ছিল বলে আমার কাছে মনে হয় না। এবং ধীরে ধীরে হলেও যেটা তাওহিদ হৃদয়, শরীফুল ইসলামদের মতো তরুণ ক্রিকেটার, নাজমুল হোসেন শান্তরা যেটা শুরু করেছিলেন, সেটা অন্ততপক্ষে বাংলাদেশের সব ক্রিকেটার আস্তে আস্তে তাদের সোশ্যাল মিডিয়াতে একটা বার্তা কিন্তু ঠিকই দিয়েছেন, রক্তপাত বন্ধ হবার বার্তা, এই সহিংসতা বন্ধ হবার বার্তা, শান্তির বার্তা, এইটুকুই তো চাওয়া। সেইটা করতে করেননি হচ্ছে কি এখন পর্যন্ত বাংলাদেশের প্রমিনেন্ট ক্রিকেটারদের মধ্যে যদি আমি বলি, সেটা হচ্ছে গিয়ে আমি মুস্তাফিজুর রহমানকে দেখিনি, সাকিব আল হাসান, মাশরাফি বিন মুর্তজা। এখন সাকিব এবং মাশরাফির ইস্যুটা হচ্ছে গিয়ে তারা সরকার দলীয় সংসদ সদস্য, এইটুকু পর্যন্ত আন্ডারস্ট্যান্ডেবল যে বাংলাদেশ সরকারের যেহেতু এই জায়গাটাতে একটা রোল রয়েছে, সেই ক্ষেত্রে তারা সরকারের অংশ যেহেতু, তারা যেহেতু হচ্ছে সরকার দলীয় এমপি, তারা চুপচাপ রয়েছেন। কিন্তু সাকিব তাই বলে এইভাবে দর্শককে পাল্টা আক্রমণ করবেন, পাল্টা প্রশ্ন করবেন, সেই অধিকার তাকে আসলে কে দিয়েছে?
ঘটনাটা ঘটেছে কানাডায় তিনি যখন এই একটা T20 series, global T20 তিনি খেলছিলেন, সেইখানে পুরো জিনিসটা, যে video টা আপনারা সামাজিক যোগাযোগ মাধ্যমে দেখেছেন, ভাইরাল হয়েছে, আমি সেটার প্রেক্ষিতে এই video টা মানে আমার এই আলোচনাটা করছি। ওইখানে পুরোপুরি ক্লিয়ারলি বোঝা যায়নি যে আসলে বিষয়টা কি নিয়ে, কিন্তু এটা বুঝতে কারো বাকিও থাকেনি, কারণ একজন দর্শক ওই কথাবার্তা বলছিলেন, সাকিবকে সেই গ্যালারি থেকে কিছু বলছিলেন এবং সাকিব গিয়ে তাকে ওই পাল্টা প্রশ্ন করেছেন যে দেশের জন্য আপনি কি করছেন। দর্শক বলছিলেন যে I want to raise my voice, তিনি তার শুধু ভয়েসটাই রেজ করতে চেয়েছেন এবং তিনি বলছেন যে আমি তো আর এমপি না সরকার দলীয়, সো তিনি তার জায়গা থেকে শুধুমাত্র তার ভয়েসটা রেজ করতে চেয়েছেন। সাকিব যেরকম পাল্টা প্রশ্ন করে তার দিকে তেড়ে গেলেন, পাল্টা এরকম একটা মানে কি বলা চলে প্রশ্নের মুখে ফেললেন, এইটা কি সাকিব আসলে করতে পারেন? দেখুন, আমি এরপরে সোশ্যাল মিডিয়াতে দেখছিলাম, ফেসবুকে ওইখানটাতে দেখছিলাম যে অনেকে ওই আলোচনাটা করছেন যে সাকিব আল হাসানরা তারা বা বাংলাদেশের ক্রিকেটার যারা রয়েছেন তারা ক্রিকেটটা তো মাগনা খেলেন না, তারা ক্রিকেটটা তো অর্থের বিনিময়ে খেলেন। দেশপ্রেমের সঙ্গে ক্রিকেটকে এই মেলানোর এই যে যেই আলোচনার জায়গাটা আছে সেটা নিয়ে আমি অনেকের অনেক কথাবার্তা দেখছিলাম। আমি কিন্তু মনে করি যে ডেফিনেটলি, আমি এখনো মনে করি এবং আমি এটা সবসময় মনে করি যে দেশকে যারা রিপ্রেজেন্ট করে তখন সেইটার একটা আলাদা গুরুত্ব রয়েছে। বাংলাদেশের ক্রিকেটারদের আলাদা একটা গুরুত্ব রয়েছে। বাংলাদেশের এই Cricket টিমের জার্সি গায়ে যখন তারা খেলতে নামেন সেইটার সঙ্গে দেশপ্রেমের একটা সম্পর্ক রয়েছে। আমি সিরিয়াসলি সেটা বিশ্বাস করি। কিন্তু একই সঙ্গে এটাও সত্যি যে সেইটার বিনিময়ে তারা অর্থ পান। তারা দেশকে শুধু শুধু, আমি ধরেন ক্রিকেটার সাকিবকে নিয়ে তো আলোচনা, ক্রিকেটারদের নিয়ে যদি আমরা বলি তাহলে হচ্ছে কি তারা দেশের হয়ে যে খেলেন, দেশের হয়ে তারা চ্যারিটি খেলেন না। বাংলাদেশের হয়ে খেলার জন্য ঠিক আছে আমি ম্যাচ ফি নিব না, বাংলাদেশের হয়ে ঠিক আছে আমরা bcb র কাছ থেকে আমি বেতন নিব না মাসে মাসে, ঠিক আছে আমি test match, one day match, T20 ম্যাচের আমি কোনো ম্যাচ ফি নিব না, ঠিক আছে আমি কোনো জাতীয় দলের সঙ্গে যখন থাকছি আমি টিএ দিয়ে নিব না। এমনকি কোনোদিন কোনো ক্রিকেটার বলেছেন? বলেননি। এবং সেটা আমরা তাদের কাছ থেকে প্রত্যাশাও করি না। তারা প্রফেশনাল ক্রিকেটার, প্রফেশনালি সেটা খেলেন। আমাদের 8-10টা প্রফেশনের সঙ্গে সেটা আলাদা এই কারণে, যেহেতু তারা বাংলাদেশকে প্রতিনিধিত্ব করেন, সো সেইটার সঙ্গে দেশের একটা সম্মান সবসময় জড়িত। এটা এখন এই উল্টো স্রোতে যতই যাক না কেন যে না তারা শুধু টাকা পয়সার জন্য খেলেন, আমি মনে করি যে না, এটার সঙ্গে দেশপ্রেমের অবশ্যই অবশ্যই একটা সম্পর্ক রয়েছে। এখন সেইটা যখন তারা সেটা করেন, বাংলাদেশকে অনেকবার, সাকিবকে নিয়ে আলোচনা তো, বাংলাদেশকে অনেকবার Cricket দিয়ে বিশ্বের বুকে সাকিব মাথা উঁচু করে দিয়েছেন, আমাদের দেশের সম্মান তিনি বাড়িয়েছেন। আবার বাংলাদেশের মাথাটা কতবার তিনি হেট করে দিয়েছেন, কতবার তিনি দেশটাকে অসম্মান করেছেন, কতবার তিনি ভুল কারণে খবরের শিরোনাম হয়েছেন, সেটা একটু বলেন তো দেখি। এই সাকিব আল হাসান যখন ম্যাচ ফিক্সিং এর খবর তথ্য গোপন করার দায়ে নিষিদ্ধ হয়েছেন, সেইটা কি দেশপ্রেমের প্রমাণ? সেটা কি দেশের জন্য কিছু করা? আজকে যে সাকিব প্রশ্ন করেন, এই সাকিব আল হাসান যখন শেয়ার কেলেঙ্কারিতে তার নাম ওঠে এবং সেই শেয়ার ব্যবসায় গিয়ে বাংলাদেশের হাজার হাজার লাখ লাখ মানুষ একেবারে নিঃস্ব হয়ে যান, তখন সেইটা থেকে কি সাকিব দায় মুক্তি পেতে পারেন? সেই শেয়ার কেলেঙ্কারিতে সেখানে দেখা যায় সাকিব আল হাসান তার নিজের বাবার নাম পর্যন্ত পাল্টে ফেলেছেন। এই সাকিব আল হাসানের ব্যবসা প্রতিষ্ঠান চিংড়িঘেরে যখন তার শ্রমিকরা তার বিরুদ্ধে আন্দোলন করে, সেইটা কি সাকিবের দেশের জন্য কিছু করা হয়? এই সাকিব আল হাসান যখন একজন সাজাপ্রাপ্ত খুনির দোকান, স্বর্ণের দোকান উদ্বোধনের জন্য দুবাইতে যান, সেইটা কি বাংলাদেশের জন্য কিছু করা হয়? বাংলাদেশের ভাবমূর্তি তাতে উজ্জ্বল হয়? আমি তো কয়েকটা ঘটনা বললাম, এরকম ঘটনা অসংখ্য সাকিব আল হাসানের ক্যারিয়ারে, যেইটা দিয়ে তিনি বাংলাদেশকে আসলে হেট করে দিয়েছেন। বাংলাদেশকে তিনি যত হচ্ছে গিয়ে ক্রিকেটীয় পারফরমেন্স দিয়ে বাংলাদেশের মাথা যত উঁচু করেছেন, তখন এরকম ভাই বহু বহু অগণিত ঘটনা আছে তিনি মাথা সেটা হেট করে দিয়েছেন। এখন তিনি যাকে এই প্রশ্নটা করেছেন, আমি জানি না আসলে তার পরিচয়টা কি, তিনি একজন দর্শক এতটুকুই জানি। গ্লোবাল টি-20 লিগ যখন, সেটা আমরা ধরে নিতে পারি যে বাংলাদেশ থেকে কেউ গ্লোবাল টি-20 লিগ দেখার জন্য কানাডায় যায়নি, ধরে নিতে পারি যে সেটা কানাডায় প্রবাসী কোনো বাংলাদেশি ভাইয়ের কথাই সেখানে বলা হচ্ছে। উনি কেন গিয়েছেন? ওইখানে হয়তো তিনি পড়ালেখার জন্য গিয়েছেন, সেটা কি দেশকে কোনোভাবে কোনো না কোনোভাবে দেশকে সার্ভ করে না? হয়তো তিনি সেইখানটাতে গিয়ে অর্থ উপার্জন করে সেই অর্থ দেশে পাঠাচ্ছেন, সেইটা কি দেশকে সার্ভ করা না? সাকিব আল হাসান শুধুমাত্র Cricket খেলেই দেশের জন্য অনেক কিছু করে ফেলছেন, আর কেউ দেশের জন্য কিছু করেন না, এইটা কি তিনি আসলে বলতে পারেন? এই রকম কথা তিনি যে আপনি দেশের জন্য কি করেছেন বলার মাধ্যমে সাকিব কি আসলে সেইটাই বোঝাতে চাননি তার সেই অহংকার দিয়ে, তার সেই ঔদ্ধত্য দিয়ে? সাকিব যারা হচ্ছে গিয়ে যে তিনি যে চুপ রয়েছেন, আমি আবারও বলছি, সেইটা তার পয়েন্ট অফ ভিউ থেকে হয়তোবা আন্ডারস্ট্যান্ডেবল ছিল, সরকার দলীয় তিনি যেহেতু সংসদ সদস্য। কিন্তু তিনি যখন এইরকম ভাবে একজন দর্শককে বলেন যে দেশের জন্য আপনি কি করছেন, একজন বাংলাদেশিকে বলেন, একজন বাঙালিকে বলেন, তখন আসলে সেই প্রশ্নটা তিনি আমার মনে হয় শুধুমাত্র এই বাংলাদেশের এই মানচিত্রে এই ভূখণ্ডের 17 কোটি 18 কোটি বাঙালিকে না, পুরো বিশ্বে যে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে যে 20 কোটি 22 কোটি 24 কোটি যে বাঙালি, তাদেরকেই সাকিব সরাসরি চ্যালেঞ্জ জানিয়ে দেন, সরাসরি সাকিব বলে দেন, বুঝিয়ে দেন যে দেশের জন্য তিনিই সব করেছেন, অন্যরা দেশের জন্য আর কেউ কিছু করেননি। এমনটা সাকিব বলতে পারেন না, কোনো অবস্থা থেকেই তারা বলতে পারেন না। একজন প্রফেশনাল ক্রিকেটার দেশের প্রতিনিধিত্ব করছেন, খেলার বিনিময়ে তিনি অর্থ পাচ্ছেন, তারপরে গিয়ে দেশের এরকম একটা পরিস্থিতিতে তিনি চুপ ছিলেন, সেইখান থেকে তিনি যখন এরকম একটা কথা বলেন, সেইটা একজন ক্রিকেটার হিসেবে তো বটেই, একজন মানুষ হিসেবেও সাকিব আল হাসানের এমনটা বলাটা ঠিক হয়েছে বলে আমার কাছে অন্ততপক্ষে মনে হয় না। বাংলাদেশের ক্রিকেটারদের নিয়ে আমাদের এক ধরনের একটা ফ্যাসিনেশন রয়েছে, আমরা তাদেরকে একটা বীরের মর্যাদা আমরা দিয়েছি, এবং সেটা অনেক ক্ষেত্রে যৌক্তিক কারণে। বাংলাদেশ যেহেতু অন্যান্য খুব ক্ষেত্রে আমাদের সাফল্য, বৈশ্বিক পর্যায়ে সাফল্যের জায়গাটা কম, আমাদের ক্রিকেটাররা Cricket মাঠে গিয়ে তারা হচ্ছে গিয়ে সেই সাফল্যটা এনে দিয়েছেন, সেই কারণে তাদেরকে আমরা মাথায় তুলে রেখেছি। এখন সেই ক্রিকেটাররা দেশের এই দুর্যোগের সময় যখন তারা চুপ করে থাকেন, এটা তো ভাই একটা সুবিধাবাদী গোষ্ঠী ছাড়া আর আপনি কি বলবেন? এবং আমি বলছি যে শেষ পর্যন্ত গিয়ে সবাই ধীরে ধীরে হলেও অলমোস্ট বাংলাদেশের প্রথম সারির সব ক্রিকেটারই অন্তত পক্ষে নিজেদের সোশ্যাল মিডিয়াতে একটা স্ট্যাটাস দিয়ে এইখানে একটা শান্তির আহ্বান করেছেন। সাকিব সেটা করেননি। শুধু সেটা তিনি করেননি, যখন তিনি এরকম একটা প্রশ্ন ছুড়ে দেন দেশের জন্য আপনি কি করছেন, তখন মনে হয় এই প্রশ্নটা কানাডা প্রবাসী ওই একজন মাত্র বাঙালিকে করা হয় না, এই প্রশ্নটা এই বাংলাদেশের 17-18 কোটি বাংলাদেশি কিংবা পুরো পৃথিবীতে ছড়িয়ে ছিটিয়ে থাকা 20-22 কোটি বাঙালিকেই কিন্তু এই প্রশ্নটা সাকিব আল হাসান করেছেন। এতটা উদ্ধত্ত, এতটা অহংকার সাকিব আল হাসান কিভাবে দেখান বলেন তো দেখি।